আমার এখনও মনে আছে যেদিন প্রথম Nirbashito ট্রেলারটা ইউটিউবে লঞ্চ করা হলো, আমরা দেখলাম, আমার ফোনে চলে এলো ট্রেলারটা, এবং সেই দেখার পর থেকেই I was eagerly waiting এই ছবির জন্য যে কবে Nirbashito রিলিজ করবে ফাইনালি। অ্যান্ড আজকে কৌশিক দান চূর্ণিদি দুজনেই আছে এখানে। So I like to ask, প্রথম ছবি চূর্ণিদি তোমার, এবং প্রথম ছবিতেই national award, I mean touchwood, ফিলিংসটা কেমন?
ভীষণ এক্সাইটিং, ইনিশিয়ালি খুব এক্সাইটিং, কারণ যখন ছবি একটা মানুষ বানায় বা আমি যখন বানাই তখন তো ছবি বানানোতেই মন থাকে, এটা কখনো ভাবি না যে কি স্বীকৃতি পাবো, এটুকু মনে হয় যে হ্যাঁ দর্শকের যেন ভালো লাগে। সেটা যখন ন্যাশনাল অ্যাওয়ার্ডের মতো, জাতীয় পুরস্কারের মতো একটা স্বীকৃতি পায়, এবং আমরা তো শুধু বেস্ট ফিল্ম পাইনি, আমাদের বেস্ট রি রেকর্ডিংয়ের অ্যাওয়ার্ডটাও আছে। দুটো অ্যাওয়ার্ড পেয়ে অসম্ভব আনন্দ হয়েছিল, প্রথমে অবিশ্বাস এবং তারপরে আনন্দ। আর এখন যেটা হয় একটু ভয় করে, কি জানি দর্শক আমাকে কি না কি মনে করছে, আসলে আদৌ আমি অত কিছু না, একটা ছবি বানিয়েছি ভালো, এই অবধি।
কৌশিকদা, তুমি ব্যাপারটার সঙ্গে অভ্যস্ত যদিও, মানে এই ন্যাশনাল অ্যাওয়ার্ড ব্যাপারটার সঙ্গে, তো প্রথম যখন চূর্ণিদি পেলো তোমাকে কি গাইডেন্স দিতে হয়েছে যে না চূর্ণি একটু কাম ডাউন, ঠিক আছে পেয়েছো, don't be so excited?
না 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 না, ও মানে এটা আমি প্রথম ছবি যদি পেতাম আমি কি করতাম আমি জানি না। হ্যাঁ, কিন্তু মানে কিন্তু অবাক চুপ এরকম, মানে যেরকম হয় ও যাবতীয় আমি নোবেল পেলেও বোধহয় এরকম করবে আমার মনে হয়, মানে কিছুতেই কিছু যায় আসে না।
হ্যাঁ। হুম
এই ছবিটা ভালো ছবি হতে পারে, বেশ সেরা ছবি হতে পারে, কোনো সন্দেহ নেই। সর্বভারতীয় স্তরেও সেরা সেরা ছবি হতে পারতো এটা। পাশাপাশি আমার ধারণা ছিল যে অভিনেত্রী হিসেবেও পেয়ে যেতে পারে। আমার প্রথম মনে হয়েছে অভিনেত্রী হিসেবে পেয়েছে। এটা আমি বলে তুমি কি অ্যাক্টিংয়ের জন্য পেলে এটা? হ্যাঁ, তারপরে আর কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন জানতে পারলাম তখন বুঝলাম যে এটা প্রথম ছবি, এবং আমার বিরাট আনন্দ লেগেছে, বিশ্বাস করো। আমি এটুকুনি বলতে পারি, এই ছবিতে কিন্তু আসলে চারটে রজত কমল।
আমি ভালো নেই, তুমি ভালো থেকো প্রিয় দেশ।
দেখো, আমি যতগুলো ছবি বানিয়েছি ততগুলো ট্রেলার লঞ্চ হয়েছে, আরও যা যা অন্যান্যদের ট্রেলার দেখেছি আমি, ট্রেলার নিয়ে আমি এরকম ক্রেজ আমি খুব কম দেখেছি।
হুম
মানে কি হিটস আছে সেটা ছেড়ে দাও তুমি, ট্রেলার নিয়ে কথা বলা, যেখানে যাচ্ছি, এখানে কেন ক্যানাডায় গেছি, ক্যানাডায় ভারতবর্ষের ইম্পর্টেন্ট ডিরেক্টর দু একজন, তারা ফোন করেছে, করে বলছে যে ট্রেলারটা খুব ভালো, চূর্ণির সাথে কথা বলবো, তারপর
হুম।
নাম্বার জোগাড় করে ফোন করেছেন আমাকে।
ফোন করেছে। মানে এটা কিন্তু ফ্যাসিনেটিং ট্রেলার নিয়ে এরকম আমার মনে হয় ডিজার্ভ করে।